আপনি কি জানেন একজন মানুষের শরীরের চামড়া কতদিন পর পর পরিবর্তিত হয়? মানবদেহে মোট জিনের সংখ্যা কয়টি? গরমে কি খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? কোন গাছে ফুল আসতে 100 বছরেরও বেশি সময় লাগে? কি খেলে শরীরের দুর্গন্ধ দূর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কলমের কালি অতিরিক্ত হাতে লাগলে কোন মারাত্মক রোগ হয়? Option A skin cancer, B allergy, C jaundice নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর বি অ্যালার্জি। কাঁচা দুধের সাথে কি মিশিয়ে লাগালে একদিনে ত্বক অনেক সুন্দর হয়? অপশান এ পুদিনা পাতা, বি লেবু, সি মুলতানি মাটি নাকি ডি মধু? সঠিক উত্তর সি মুলতানি মাটি। পৃথিবীর কোন দেশে কালো রাজহাঁস আছে? Option A Australia, B Bharat, C Bangladesh নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ অস্ট্রেলিয়া। মানবদেহে মোট জিনের সংখ্যা কয়টি? অপশান এ 20,000, বি 30,000, সি 40,000 নাকি ডি 50,000? সঠিক উত্তর সি 40,000। কোন প্রাণীর কুকুরের থেকেও ঘ্রাণ শক্তি বেশি রয়েছে? অপশান এ মানুষের, বি বিড়ালের, সি ভাল্লুকের নাকি ডি পিঁপড়ার? সঠিক উত্তর ডি পিঁপড়ার।
একজন মানুষের শরীরের চামড়া কতদিন পর পর পরিবর্তিত হয়? অপশান এ 5 দিন, বি 10 দিন, সি 20 দিন, নাকি ডি 30 দিন? সঠিক উত্তর ডি 30 দিন। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি আলু উৎপাদন করা হয়? Option A Bharat, B Bangladesh, C চীন, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি চীন। গরমে পেটের ভিতরে জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয় কোন খাবার? অপশান এ লেবু, বি মেন্থল, সি আদা, নাকি ডি মিছরি? সঠিক উত্তর বি মেন্থল। কোন খাবার খেলে দাঁতে পোকা হয় না? অপশান এ চা, বি কফি, সি চকলেট, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। কি খেলে শরীরে দুর্গন্ধ দূর হয়? অপশান এ লবণ, বি পালং শাক, সি লেবু, নাকি ডি বাদাম? সঠিক উত্তর বি পালং শাক। চুলে কি লাগালে চুল নরম এবং পরিষ্কার হয়? Option A aloe vera, B বেসন, সি শ্যাম্পু, নাকি ডি সাবান? সঠিক উত্তর বি বেসন। দর্শক, আপনাদের জন্য সহজ একটি প্রশ্ন, ভারতের জাতীয় নদীর নাম কি? Option A Kaveri, B Ganga, C মেঘনা, নাকি ডি যমুনা? এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশান এ দুধ, বি ডিম, সি চা, নাকি ডি সুইংগাম? সঠিক উত্তর ডি সুইংগাম। কোন দেশের মানুষের আইকিউ সবচেয়ে বেশি? Option A Bharat, B Japan, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি জাপান। দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশান এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। গরমকালে এসিতে থাকলে কোন রোগ বৃদ্ধি পায়? অপশান এ ক্যান্সার, বি শ্বাসকষ্ট, সি হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি শ্বাসকষ্ট। গরমে কি খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? অপশান এ দুধ, বি ডিম, সি মাছ, নাকি ডি লাল মাংস? সঠিক উত্তর ডি লাল মাংস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণী মানুষের মতো চিন্তাভাবনা করতে পারে? অপশান এ কুকুর, বি বাঘ, সি ডলফিন, নাকি ডি বানর? সঠিক উত্তর সি ডলফিন। কোন গাছে ফুল আসতে 100 বছরেরও বেশি সময় লাগে? অপশান এ শিমুল গাছ, বি কাঁঠাল গাছ, সি আম গাছ, নাকি ডি বাঁশ গাছ? সঠিক উত্তর ডি বাঁশ গাছ।
পায়রা কোন রং দেখতে পায় না? অপশান এ কালো, বি সাদা, সি লাল, নাকি ডি বেগুনি? সঠিক উত্তর ডি বেগুনি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।